লাইভ করতে আজকে আর পারছি না, আমার হয়ে কেউ লাইভ করে দেন। আর এত দ্রুত, গতকালকে স্টক আউট না? অল কালেকশন আর সোল্ড। আচ্ছা, কোন লাইট কি অফ আছে নাকি দেখো তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন, কোথায় থেকে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন যে আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা আর আমার কথা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, তো একটু আমাকে জানিয়ে দিবেন। আজকে আমাদের এই কালেকশনটা আপা অলরেডি এটার ভিডিও দেখেই এত এত ভালো রেসপন্স। এটার ডিজাইন প্যাটার্নটা একেবারেই আলাদা। এটার কিন্তু পিঠের অংশেও কাজ দেওয়া, এটার কিন্তু আমাদের পিঠের অংশ কাজ দেওয়া, ম্যাট অনিয়ন একটা colour, purplish onion colour, matte onion কালারের মধ্যে এই ডিজাইনটা আপনারা খুব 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 বেশি পছন্দ করবেন। একটু কমেন্ট করে জানাই দিবেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আর আমি বললাম না, আমি বলছিলাম কি বলি নাই বলেন, বলছিলাম কি বলি নাই বলেন। আচ্ছা, অনেক সুন্দর লাগছে আজকে, thank you so much. আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো এটা হলো আমাদের অনিয়ন কালারের এই ড্রেসটা আপা, এটা আমি এটা একটা এইচডি ভিডিও দিলে আমার জন্য ভালো হতো। এন্ড এটার হচ্ছে আমাদের পুরো ড্রেসের মধ্যে হচ্ছে কাজ করা পাবেন, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। একবার করে সবাই ফিনল্যান্ড থেকে দেখতেছেন আপু, thank you so much. Faridpur থেকে, আচ্ছা আচ্ছা। আর কারা কোথায় থেকে দেখতে পাচ্ছেন শুনতে পাচ্ছেন একটু জানাই দেন। তো আজকের এই অনিয়ন কালারের এই ড্রেসটা আপনারা খুব খুবই পছন্দ করবেন। টোটাল ডিজাইন প্যাটার্নটা একেবারে আলাদা, কোয়ার্টস স্টাইলে এত আরাম আরাম একটা ড্রেস, সবাই মনে হয় ক্লান্ত হয়ে গেছে লাইভ দেখে দেখে। হাই আপু, নোটিফিকেশন পাওয়া মাত্র চলে আসলাম, আজকের তিনটা ড্রেস হাতে পেলাম, কেমন হয়েছে আপু? আচ্ছা, চ্যানেল থেকে জয়েন হলাম, সুন্দর লাগছে আপু, আমি বগুড়া থেকে দেখছি। একবার করে সবাই শেয়ার করে দেন। কি রে বাবা, এখানে কি হয়েছে? একবার করে সবাই শেয়ার করে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। একবার করে শেয়ার করে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আমি জানি যেদিন আমার শরীর ভালো থাকে না ওই দিন ইয়ে হয়। ওরে বাবা, মোস্তফা তো ড্রেসের খামাল নিয়ে আসছে, কাম কাম মোস্তফা। তা আজকে এত এত প্রোডাক্ট নামছে আপা, আজকে এত এত প্রোডাক্ট। তারপরে আমি একটা সুন্দর ইয়ে আসছে আমাদের আজরাক টাইপের একটা কালামকারি আসছে, একেবারে নতুন একটা কালারের। মানে এইটা দেখে, এইটার না, এটা দেখে আমি লোভ সামলাতে পারি নাই। অলিভের একটা শেড, আপনারা এত পছন্দ করবেন, অলিভের একটা শেড, এটা গেল আমাদের হচ্ছে পুরোটা অলিভের একটা শেডের মধ্যে পাবেন। তো সবাইকে welcome করছি আজকের এখনকার লাইভে। সবাই একটু চট জলদি জয়েন হয়ে যান আর আমাকে জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। আপু অর্ডার করলেই সোল্ড আউট, এখন খুব দ্রুত স্টক আউট হচ্ছে, তো সবাইকে বলবো যে সবাই একটু তাড়াতাড়ি অর্ডারগুলো প্লেস করে দিতে। শেয়ার ডান, কেউ শেয়ার করছে না, 300 কই, তাড়াতাড়ি শেয়ার করে দেন, চলে আসছে। এত দ্রুত এত লেটে কেন নোটিফিকেশন যাচ্ছে? শেয়ার দেওয়া হয়েছে? আচ্ছা আপু দ্রুত ড্রেস অর্ডার করেছিলাম, আজ হাতে পেয়েছি, thanks. এই তো যারা দ্রুত অর্ডার করে দেয় তারা হচ্ছে খুব দ্রুত দ্রুত ডেলিভারিটা পেয়ে যায়। এটা খুব আরামদায়ক একটা ড্রেস এন্ড এটা খুব রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। তো এই ড্রেসটা আমি এখন দেখাবো, এটার কোড দিয়ে মোস্তফা। এটা অমায়িক টাইপের একটা ড্রেস, একেবারে অমায়িক একটা ড্রেস। এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করবেন। দাম মাত্র সস্তা প্রাইস, দাম মাত্র সস্তা প্রাইসে পাবেন। এটা অনিয়ন কালারে করা, ডার্ক অনিয়ন কালারে করা। ডিজাইনটা দেখেন আপা, একেবারে আঘানোর সাদাবাহার স্টাইলে করা। আমি বলবো এটার ফ্যাব্রিক্স নিয়ে, যেটা বরাবর আমি অনলাইনে ক্লিয়ার করি যে আমাদের ফ্যাব্রিক্স কোয়ালিটি কেউ একবার করে শেয়ার করেন, আপনারা এরকম করে ভুলে গেলেন না, এভাবে কি হয় বলেন? একবার করে শেয়ার করে দেন, জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। তো এটা আপা আমি ফ্যাব্রিক্স কোয়ালিটি নিয়ে কি বলবো, মাখন, আমাদের এ গ্রেডের কোয়ালিটি, আমাদের নাম্বার 1 কোম্পানির ড্রেস। এইটার মধ্যে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, স্লিভের মধ্যে আপা কাজ দেওয়া, টোটালটা সুতার এমব্রয়ডারি কাজ, এখানে প্যানেল পাইপিং ওয়ার্ক, টোটালটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। তো পুরো ড্রেসের মধ্যে আপা একদম একদম সুন্দর করে পুঁথি দিয়ে, সুন্দর করে তিনটা তিনটা করে পুঁথি দিয়ে ডিজাইনটা করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে। একটু জাস্ট দেখে নিন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটিতে পাবেন। এটা গেল আমাদের নেকলাইনের ডিজাইনটা, একটু ক্লোজ ভিউতে দেখেন তো গলার ডিজাইনটা, পশমিনা টাইপের ম্যাট গোল্ডেন টোনের সুতা, যেটা গোল্ডেন রোজ টাইপের একটা কালার, এসে দিতে হবে। আচ্ছা এবার আপু শুধু আপনার লাইভের অপেক্ষায় থাকি, বাট আজকে না আমি শরীর খারাপ হলে আমি আগেই বলে দিছি যে আমার যেদিন শরীর খারাপ লাগে ওই দিন আমি দেখি যে বেশিরভাগ আপাদেরই হচ্ছে, এটা ফেসবুক থেকে করে কিনা জানি না, ক্লিয়ার না, অন্যরা জানান তো লাইভ ভিডিওটা ক্লিয়ার কি ক্লিয়ার না, অন্য আপারা একটু জানাই দেন। আচ্ছা এটা গেল আমাদের ব্যাক পার্ট, পিঠের অংশে এরকম একটা পিঠের দিকে এই কাজটা পড়বে। এবার আমি কথা বলবো ড্রেসের সাইডের যে প্যানেল ওয়ার্ক, কোনো চুমকি পুঁথি দেওয়া নাই, এটা ড্রেসের ফাড়া থেকে এই ডিজাইনটা নেমেছে। আপনারা এটার স্টিচিং কোয়ালিটি দেখলে আপা এটা না আমাদের সাইজ হয়ে এসছে, অনেকগুলো সাইজ এটা আমরা দিতে পারবো, অনেকগুলো সাইজ হয়ে এসছে। টোটাল ডিজাইন প্যাটার্নটি একটু দেখাই দেই। পুরোটার মধ্যে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া আছে, একেবারে আলাদা সুতা দিয়ে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পুরো ড্রেসের মধ্যে ম্যাট টোনের এমব্রয়ডারি সুতার কাজ দেওয়া আছে। কি ব্যাপার, সবাইকে ভুলে গেছেন অ্যাস্টারে আসার রাস্তা? ধমক দিব কিন্তু এখন। সবাইকে ভুলে গেছেন নাকি সেটা আমাকে বলেন। এই অবস্থা কেন আজকে? বাকিরা কোথায়? বাকিদের ধরে নিয়ে আসার জন্য একবার করে আজকে মানে গেছে, শরীর খারাপ না, ঠান্ডা ঠান্ডা লেগে।
বাকিদের একদম ধরে নিয়ে আসেন। আচ্ছা, এটা আমি দেখাই দিই, এটার ভেতরে পুরোটা সুতার কাজ দেওয়া আছে, পুরো নেকলাইনটাতে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, একেবারেই আলাদা ধাঁচে। এটা টোটালটা ডিজিটাল লনে করা। কালারটা দেখেন আপা, কলার মোচার যে কালার বলি না, একেবারে কলার মোচার মতো ম্যাট কালার, বাট এটা ডার্ক অনিয়নের একটা শেড। এটা বেশ খানিকটা চওড়া। এটা গেল আমাদের পুরো দামান পার্ট। এন্ড একেবারে প্রিমিয়াম লন কাপড়ের কাপড়, একদমই ইনার লাগবে না, পরে খুবই আরাম। এটা অলরেডি আমাদের শেষের দিকে, কোয়ান্টিটিও নাই। সাইড ফাড়াটা খুব সুন্দর। আমি কিন্তু লুজ প্যাটার্নটা পরেছি আপা, হ্যাঁ, আমি মেবি এটা 42 সাইজটা পরেছি, তো একেবারে লুজ প্যাটার্নে। তো এখানে ফাড়ার দিকটা সুন্দরভাবে থাকবে, সুন্দরভাবে ফাড়ার দিকে ডিজাইনটা করা, যেটা আমি ক্লোজ ভিউতেও দেখাই দিচ্ছি আপনাদের। সাইডের ফাড়ার ডিজাইনটা যেমন হবে, একেবারে স্কোয়ার শেপ দিয়ে সুন্দর করে কামিজের ফাড়ার স্টাইলটা করা আছে। কারা কারা নোটিফিকেশন পান নাই আজকে একটু জানাই দেন তো আমাকে, কার কার কাছে নোটিফিকেশনটা যায় না একটু জানাই দেন। আপু মালয়েশিয়া থেকে তোমার লাইভ দেখছি, thank you so much আপু। এবার আমি হাতার ডিজাইনটা দেখাবো আপা। হাতার মধ্যে পুরোটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ দেওয়া, পুরোটার মধ্যে এরকম করে এমব্রয়ডারি ওয়ার্ক, ওপর দিয়ে জয়েন্ট প্যানেল যেটা থাকেই। আর এটা গেল স্লিভের পোর্শনটা, আর এইটা গেল আপা আমাদের স্লিভের পুরো ডিজাইনটা, এটা পুরা সুতার কাজ দেওয়া। তো সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করবেন। নেক্সট ড্রেস কই মোস্তফা? এটার সাথে কোনটা দিতে চাইছি?
এটা
এটা না। আচ্ছা, 36, 38, 40, 42, 44, 46 পর্যন্ত আমরা 48। আচ্ছা, মজার ব্যাপার হলো এটা আমরা 48 সাইজ পর্যন্ত দিতে পারবো। আমাকে কোম্পানি থেকে বলে দিচ্ছে, আপনাদের মাপায় ভুল আছে। 48 সাইজ এটা আমরা দিতে পারবো, 48 সাইজে সব আসবে। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত এটার আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত এটার আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। পিওর লন কটন, জীবনও এটা ব্যাক পার্ট, জীবনও কালার উঠে যাবে না। আচ্ছা, এবার হচ্ছে ড্রেসের লেন্থ হবে 45-এ, স্লিভ লেন্থ হবে 23-তে। ড্রেসের লম্বা হবে আমাদের 45 আর স্লিভ লেন্থ হবে আমাদের 23-তে থাকবে। হাই আপু, আজকে একটু মনে হচ্ছে ভিউ ডাউন, আমার শরীর খারাপ, এই শরীর খারাপ থাকলে ভিউ ডাউন থাকে। আচ্ছা, এটা গেল আমাদের পট্টি দেওয়া ডিজাইন, একেবারে ভি শেপ কাটিং পট্টি দেওয়া ডিজাইন। কোয়ালিটি ডিজাইনটি একটু জাস্ট দেখে নেন, একেবারে প্রিমিয়াম টেক্সচারে করা, প্রিমিয়াম কোয়ালিটিতে করা। এটার ডিজাইন প্যাটার্নগুলো একটু দেখে নিন, ম্যাট টোনে প্রিন্টটা করা, একেবারে ডিজিটাল লনে ম্যাট টোনে করা। তো এটা থাকবে আমাদের 39 লেন্থ, যেটা আরাম আল্লাহ, কালারটা খুব সুন্দর। এন্ড এটার সাথে আপা আপু স্পেশাল ড্রেসগুলো কনফার্মের পর সোল্ড খাচ্ছি, কষ্ট পাচ্ছি। হ্যাঁ আপু একটু একটু ইয়ে করেন, একটু ধৈর্য ধরেন আপা। এটার ওড়নার চতুর কর্নার দিয়ে আমাদের শিপলি ওয়ার্কের যে ম্যাট গোল্ড কালার, আমাদের যে বেস কালার, গোল্ড বলতেছি, বেস কালারের মধ্যে লুজ জামা পরলে যেটা হয়। আপু এক সপ্তাহ আগে বিকাশ করেছি, এখনো রেসপন্স পাচ্ছি না। সুমি আপু আপনাকে রেসপন্স জানানো হবে। এটা গেল। একটু একটু হাই দেন এখন পেজের মধ্যে, এখন একটু হাই দিয়ে দেন। আপু আমার প্রোফাইল দেখো, ব্ল্যাক ড্রেসটা আজ পরেছি, ও মাশাআল্লাহ। আচ্ছা অনেক ছোট দেখে তারপর ভালো লাগতেছে। আচ্ছা রান্না করছি আর লাইভ দেখছি আজকে, মনে হয় আমি অসময়ে আসলাম নাকি। আচ্ছা এটাও যাদের ভালো লাগবে অর্ডারটা ডান করবেন। আমার শরীর আজ প্রচুর খারাপ, ঈদ না হলে আপা আজকে আমি লাইভ করতাম না, মানে আমার শরীরটা ভালো লাগছে না, খুব পেটে ব্যথা করতেছে। তো 5.5 হাতের নামাজি ওড়না, যার ভালো লাগে নিয়ে নিবেন। এটা তো আপনারা 36, 38, 40, 42, 44, 46, 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ পাবেন। ড্রেসের লেন্থ হবে 45, হাতা হবে 23-তে। তো আলাদা আলাদা সাইজে আপনারা পেয়ে যাবেন। দামি প্যান্ট, একই কাপড় দিয়ে করা। সারা জীবন দোয়া করবেন এই কাপড়টা হাতে পাওয়ার পর, এত আরাম আরাম একটা ফ্যাব্রিক্স দিয়ে করা। তো এটাও যাদের ভালো লাগবে আপা, এটা পড়বে আমাদের মাত্র মাত্র 2100 টাকা, 2100 টাকা। এই ড্রেসটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 2100 টাকা, মাত্র 2100 টাকায় এই ড্রেসটা পেয়ে যাবেন, মাত্র 2100 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, 2100 টাকা। এগুলোর কোনোটাই আপনারা পাবেন কিনা আমি জানি না। এগুলোর এটা না, আরেকটা পড়তে চাইছি I think. হ্যাঁ না দেখি আরেকটা কোন কি আছে,
এই যে এটা
না ওটা না, ওটা না, ওটা না, তাহলে এটা পরের লাইফে দেই, পরের লাইফে দেই।
এটা
ওকে এবার আমাদের এইটা খুলো তো, আজরাকটা আমি দেখাই দেই এন্ড শর্ট করে করে তিনটা লাইভ করি। সো আচ্ছা প্রাইস, তুমি যেমন সুন্দর তোমার কালেকশন গুলো অনেক সুন্দর। অ্যাস্টার লাইফস্টাইল বেস্ট। আপু লাইভে আনতে হয় না, নজর লাগে মানুষের। অ্যাস্টার লাইফস্টাইল বেস্ট। আচ্ছা আজরাকের এই কালারটা অলিভের কালার কিন্তু এটা আপা, এটা না মানে জাস্ট পাগল হয়ে যাওয়ার মতো। আমি জাস্ট অবাক হয়ে গেলাম, এত সুন্দর ড্রেস মাশাআল্লাহ। আজকে আপনারা আজরাক আর জমজম পাবেন। এখন এই লাইভে আমরা আজরাক জমজম দেখাবো, এর পরের লাইভে আমরা মুভ করবো পুরা হিট করে। একটা শোল্ডার কাট আনারকলি নিব, কিন্তু মিল মতো হচ্ছে না, হলেও সোল্ড আপু ইনশাল্লাহ পেয়ে যাবেন। শোল্ডার কাট বলেন অনেক পেয়ে যাবেন। আচ্ছা তো এটা গেল আমাদের হিট কোড আপা, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না। টোটাল ডিজাইনটি একটু জাস্ট দেখেন, এটা ব্লু আর অলিভ কালারের শেডে, মানে কাপড়ের যে কোয়ালিটি আপা একই কোডে পাচ্ছেন মাত্র 1280 টাকা।
এটা হচ্ছে প্যাটেল প্যান্ট, যেটা এটার সাথে অ্যাডজাস্ট করা থাকে, 1280-তে পাবেন। কালার একই রকম থাকবে, ওড়নাও একই রকম। ওরে বাবা, ওড়নার ডিজাইনটা জাস্ট দেখেন, উল্টা করে মানে উল্টা সোজা বোঝা যাচ্ছে না। প্রিমিয়াম, এত প্রিমিয়াম কোয়ালিটি, ওড়নার উল্টা সোজা বোঝা যাওয়ার কোনো ইয়ে নাই। আপনারা সবাই থাকেন, আজকেও আরো দুইটা লাইভ করবো, বাট শর্ট শর্ট লাইভ থাকবে। শর্ট লাইভে আমাদের ভালো ইয়ে হচ্ছে, তাই না? তো এটাও যাবে 1280 টাকা। আল্লাহ, আজকের পুরা কোয়ালিটি গুলো দেখে নিবেন আপা, মানে আজকের পুরো থিমই আমরা চেঞ্জ করে দিয়েছি, আজকের পুরো থিম চেঞ্জ হয়ে গেছে। একটু শেয়ার করে দেন। আমি বুঝতেছি আজকে হয়তো অনেকের সাথে আমার টাইমিং মিলেনি, আমি টাইম মতো আসি নাই, মানে লাইভের টাইম মতো। তো এইটার কোয়ালিটি কেমন লাগে আমাকে একটু জানিয়ে দিয়েন। এটার কোয়ালিটি, এইটার ডিজাইন, এইটার প্যাটার্ন একেবারেই আলাদা টাইপের কোয়ালিটিতে পাবেন। তো এইটার হচ্ছে ভেতরকার হচ্ছে এরকম প্রিন্ট করা, কাপড়টা একটু হাত দিয়ে ধরে দেখে নিয়েন। এন্ড এটা গেল ওড়না, এইগুলো আপা, এটা জামার প্যানেল আপা, এইটা বানানোর পরে আপনি চোখ সরাইতে পারবেন না, এত বেশি সুন্দর। আই হাই রুমা, এটার কালার তো জোস লাগতেছে, ওরে বাবা। আচ্ছা, এটা আমাকে পিকচার পাঠায়, তখন আমি বুঝি না যে এত সুন্দর। আচ্ছা, ও বাতাস আসতেছে এসির। আচ্ছা, এটা গেল আমাদের প্যান্ট, প্যান্ট আর ওড়নাটা অলমোস্ট সেম আমাদের। আজরাকের প্রিন্ট করা একটু দেখে নিয়েন, প্রত্যেকটা আজরাক প্রিন্টে আসছে, প্রত্যেকটা আজরাক প্রিন্টে একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন। এগুলো এখন বানাই নেন আপা, বাট খুব সুন্দর লাগবে এটা বানিয়ে পরার পর, একেবারে ট্র্যাডিশনাল ওয়ান। এটা বানালে তো আর দিতেই পারবো না। কালার কোয়ালিটি, আজরাক প্রিন্ট গুলো একটু দেখে নিয়েন। সো এটার প্রাইসটাও যাবে, ও ওড়নাটা খুব সুন্দর, এটার প্রাইসটাও যাবে মাত্র মাত্র 1280 টাকা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। তারপরে এইটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর, এক একটা আপা এক এক রকমের সুন্দর। আজকে কমেন্টও অল্প পাচ্ছি, কেন জানি জানি না, আজকে কেন ভিউ ডাউন বুঝলাম না। নেক্সট লাইভে সবাই আসবে, নেক্সট লাইভে আসার ব্যবস্থা করতেছি, টেনশন নিয়েন না, নেক্সট লাইভে আসার ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা, এইটার ডিজাইনটা যাদের ভালো লাগবে তাড়াতাড়ি ইনবক্স করে ফেলবেন আপা। একেবারে প্রিমিয়াম আজরাক ক্যাটাগরিতে করা, একেবারে প্রিমিয়াম আজরাক ক্যাটাগরিতে পাবেন। আর এটার ভেতরেও আপা খুব সুন্দর করে ডিজাইন প্যাটার্নটা করা, একেবারে অমায়িক ক্যাটাগরিতে আছে মাশাআল্লাহ। দামি প্যান্ট, প্যান্টের ডিজাইনটি একটু জাস্ট দেখেন। আর 5.5 হাতের নামাজি ওড়না, 5.5 হাতের নামাজি ওড়না। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। এন্ড এটার প্রাইসটা যাবে মাত্র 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 আপা 1280 টাকা। এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1280 টাকা। আমার ভালোবাসার মিষ্টি আপুটা, তুমি কেমন আছো? তুমি অনেক হাসি খুশি থাকো, খুব ভালো লাগে, তুমি একজন ভালো মনের মানুষ। আচ্ছা আচ্ছা, তুমি এগিয়ে যাও, আমরা আছি তোমার পাশে। তোমার ড্রেসগুলো দেখলে মনে শান্তি লাগে, তুমি সবসময় ভালো থেকো। Thank you so much আপু, thank you so much. এই যে এত সুন্দর কমেন্ট পড়লেও ভালো লাগে। আচ্ছা আপা, এটা খুব সুন্দর, এই কালারটাও জোস, একেবারে আজরাকের যে মেইন প্যাটার্ন আপা। হ্যাঁ, দেরি হয়ে গেছে আজকে, অনেকে আর্লি এসে ওয়েট করছে, আবার অনেকে দেরি করে ফেলছে আজকে, নোটিফিকেশন পায় না। ও আচ্ছা, আলিফ হাসান, আপনি নোটিফিকেশন পান নাই হয়তোবা কোনো আপুর আইডি, তো আমাদের চ্যানেলে কারা কারা জয়েন আছেন সেটা একটু জানাই দিয়েন তো, আমাদের চ্যানেলে কারা কারা জয়েন আছেন, কারণ চ্যানেল মেম্বাররা অ্যাক্টিভ তারা পাচ্ছে যে আজকে মনে হয় অনেকের কাছে আবার নোটিফিকেশনটা যায় নাই, সো যার কারণে আজকে অনেকেই আমাদেরকে রিচ করতে পারেনি। ওয়ালাইকুম আসসালাম আপু, লেট করে ফেলছেন। আচ্ছা, আজকে মনে হলো যে আমি একাই লেট, এখন দেখি যে না সবাই লেট করছে। এটার ডিজাইনটাও আপনারা খুব পছন্দ করবেন, একেবারে high quality, high quality, high quality. এটা গেল ড্রেসের পুরা মিডিল বরাবর যে ডিজাইনটা। ওয়াও আপু, প্রথম ড্রেসটার কালার অনেক সুন্দর, thank you আপু। তো এটা গেল হচ্ছে, I high আজকে পুরা কাঁপাই যাবে। ওড়নাগুলো একই রকম হবে সবগুলার। তো এগুলা যাবে আপা 1280 টাকা, এগুলা যাবে হচ্ছে 1280 টাকা করে। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন, অনেক বেশি সুন্দর। প্যাটেল টাইপের অনেকগুলো আসছে, দাও এটা দাও। এখন আমরা আমাদের জমজম দেখানো স্টার্ট করব। আজকে জমজম স্পেশাল লাইভ হবে। আল্লাহ আমার কিউট আপুকে সুস্থতা দান করুক, আমি thank you so much. মাওয়া ও মাওয়া, ওরে বাবা কে এই তো এখন সবাই কমেন্ট করলে একটু ভালো লাগে, একটু হাসি, আর না হলে পুরো একঘেয়েমি লাগে আপা। একেবারে প্রিমিয়াম জমজম, এটা কখনো দেখেছেন কিনা আমি জানি না। একেবারে ব্র্যান্ড নিউ ঈদের কালেকশন, 1280 টাকা। দুনিয়ার সব কিছুর দাম বাড়ে, অ্যাস্টারের জমজমের দাম বাড়ে না। আচ্ছা, এটা গেল ব্যাক পার্টির ডিজাইন। জমজমের কাপড় কোয়ালিটি নিয়ে নতুন করে কথা বলতে চাই না, জাস্ট দেখাই দিব কি টাইপের প্রিন্ট আসছে। এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা, যেটা সুন্দর করে দেওয়া থাকবে। ওয়ালাইকুম আসসালাম আপু, আমার জামা কনফার্ম করে দিচ্ছে না, ধরে পিটানি দেন তো সবাইকে, যারা যারা এই অন্যায়গুলো করতেছে একদম মাইরে অফিসে এসে মার দিয়ে যান। আচ্ছা, এটা গেল ওড়নাটা, শাড়ি, এটা কালারটা খুব জোস আপা, it's a very beautiful one. এটা যাবে 1280-তে। এগুলো গিফট আইটেম বা ঈদের মধ্যে নিজেকে সেকেন্ড ড্রেস হিসাবে নিতে পারেন। এখন যেটা দেখাবো এগুলো এর আগে কখনো আসে নাই, একেবারে প্রিমিয়াম ভার্সনগুলো এখন আমি দেখাবো। আপু তুমি কিভাবে এত সুন্দর থাকো, রূপের রানী আমার মিষ্টি আপু মনি, তুমি খুব সুন্দর করে কথা বলো। আমার কথা সুন্দর, আমার ভয়েস কিভাবে টলারেট করেন আপনারা, যে জঘন্য ভয়েস আমার, মাই গড, আমি শুনলে তো জাস্ট এমন করি।
রানী মুখার্জি।
ওরে বাবা, রুমা একটু চাপা মেরে দিল, চামে দিয়ে চামে দিয়ে।
জি।
আপু আজকে বলে যে রানী মুখার্জির কণ্ঠ। আচ্ছা, পৃথিবীতে সব সুন্দরী মেয়েদের গলা একটু ভাঙাই থাকে, জাস্ট একটু ক্রেডিট নিলাম। দেখেন না বাংলাদেশের মৌ কত সুন্দর, বাট গলা বসা, দেখবেন, তারপরে সারিকা, এরকমই আর কি। আপু আজকে নেটের খুব সমস্যা হচ্ছে, ঠিক মতো লাইভ দেখতে পারছি না। তাই আপু আমি ফেসবুক নোটিফিকেশন পেয়েছি আর চ্যানেল থেকে নোটিফিকেশন পেয়েছি। আচ্ছা এটা একটু জানান তো। আচ্ছা এটার কোয়ালিটিটা একটু দেখেন, এটা হচ্ছে কোয়ালিটি ডিজাইনটা একেবারেই, ওরে বাবারে বাবা, আজকে তো এটা বারুক স্টাইলে করা আপা, এটা যা সুন্দর, এটা কতক্ষণ ধরে রাখবো বলেন? পিওর জমজম দেখাচ্ছে, এটা আমাদের পুরো গলার ডিজাইনটা। কেমন আছো আপু?
আপুরে ভালো নাই, মানে শরীরটা আজকে টায়ার্ড ছেড়ে দিছে, মানে টানা 24 আওয়ার্সই মনে ঘুমের মধ্যেও কাজ করে, আমার ঘুম অটো ভেঙে যায়, কাজের এমন প্রেশার আমি চাইলেও ঘুমাইতে পারি না। আপু আপনার কি আমার পড়াটা আনরেডি? আপু এটা তো আনরেডি প্রাইস নাই, আমার পড়াটা তো স্টিচ কালেকশন, এটা তো আমরা আনস্টিচটা দিতে পারবো না, এটা একদম রেডি করা আছে। এটাও যাদের ভালো লাগে একটু দেখে নিয়েন। তো এইটা দেখেন, আই রে এটার ওড়না, এটাও যাবে 1280-তে, একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজম আপা, এগুলো পাবেন না আমার জানা মতে, এগুলো স্টক আউট শুনবেন। এগুলোর কালার, এগুলোর কোয়ালিটি একেবারেই আলাদা। এগুলো যাবে আপা মাত্র মাত্র 1280 টাকা, একেবারে প্রিমিয়াম ভার্সনের যে জমজমটা আসছে গরমে রোজায় টানা ইউজ করার জন্য, এটা নিয়ে নিবেন। তারপরে এটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ওরে বাবা, আজকের জমজম গুলো এখন জমজম স্পেশাল লাইভ, অনেকদিন শান্তি করে জমজম দেখায়নি। আমার জমজমের কাস্টমার গুলো অনেক রাগ করে, মা বাবা তুমি কেন জমজম নিয়ে আসতেছো না, অফিস থেকে কড়াকড়ি নির্দেশ। তো আজকে অনেকগুলা প্রিমিয়াম জমজম এসেছে আমাদের কাছে, নতুন স্লট, যেটা ঈদের কালেকশন আপা, নিয়ে সুন্দর করে বানাই। এগুলার যে কি পরিমাণ দাম দেয় মানুষ ইনহাউস প্রোডাকশন বলে। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, আর এটা গেল একেবারে স্লিভসের পোর্শনটা, মাত্র 1280 টাকা, মাত্র 1280 টাকা, মাত্র 1280 টাকা। 5.5 হাতের নামাজি ওড়না, ওড়নার ডিজাইন প্যাটার্ন বর্ডার লাইনটি একটু জাস্ট দেখে নেবেন, একেবারেই আলাদা দামি প্যান্ট, 1280 টাকা পড়বে আমাদের প্রিমিয়াম সুপার ডুপার এই জমজমটার প্রাইস। তো এটা একটা গেল আজকের প্রত্যেকটা, এটা আমি নিয়েছি, এরকম সিমিলার একটা আমি নিয়েছি, এত সুন্দর আপা মাশাআল্লাহ। আচ্ছা এটা স্লিভসের মধ্যে দিবেন, দামান পাটে দিবেন, এটা রানি রুবি টাইপের একটা কালার, মেজেন্ডা টাইপের টোন, ব্লু ব্ল্যাক দিয়ে এটার প্রিন্টটা খুব সুন্দর। এটার ভেতরে সেলফ প্রিন্ট, তার উপরে আবার I can you should go. আচ্ছা সুন্দরী, আচ্ছা সুন্দরী বলে তো আল্লাহ তাদেরকে এক্সেপশনাল কোয়ালিটি দিয়েছে, কি কথাই বলে না, আল্লাহ যারে দেয় তারে থাপড় মাইরে দেয়। ও আচ্ছা তাই নাকি? আমি নিজেকে কখনোই এত মনে করি না, আপনারা বলাতে আমি ফুলে উঠি যে আয় হায় সুন্দরী। আচ্ছা ব্যাপারটা হচ্ছে এরকম। আপু তোমাকে খুব সুন্দর লাগছে, মাশাআল্লাহ লাগছে, নজর লেগে গেছে অলরেডি, গেছে নজর লেগে অলরেডি। আজকে দেখছেন না ভিউ ডাউন, নজরটা বাড়ান তাহলে তাড়াতাড়ি। আচ্ছা এটা খুব সুন্দর হবে আপা, এটার quality it's a very beautiful one. এটার কালারটা একটু ডিফারেন্ট, একটু নেভি ব্লু, একটু ব্ল্যাকিশ টোন দিয়ে আপা। এটার বানানোর পরে যে সুন্দর লাগবে, লং বর্ডার দিয়ে বানাই পরবেন, হাতার মধ্যে এটা দিবেন, খুব ভালো লাগবে। ওড়নাটা দেখেন, এটাও আমরা একই প্রাইসে দিচ্ছি মাত্র 1280 টাকা। তো এটা হচ্ছে একেবারে হাই। আপু এখন ডিসকাউন্ট কই পাবো? এটা তো সম্ভব না, ডিসকাউন্টের কোনো প্রোডাক্ট স্টকে নাই, আমি নিজেই বিপদে আছি। তো এটা গেল হচ্ছে আমাদের ওড়নাটা, যেটা অনেক বেশি সুন্দর, 5.5 হাতের নামাজি ওড়না, দামি প্যান্ট।
সো এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1280 টাকা। আজকের প্রত্যেকটা জমজম দেখে আপনারা জাস্ট অবাক হয়ে যাবেন, মা তুমি কি কালেকশন নিয়ে আসছো। আচ্ছা, পরের লাইভে কারা কারা আসবেন এটা একটু জানিয়ে দিবেন আমাকে। নেক্সট লাইভে কারা কারা আসতেছেন একটু জানিয়ে দিবেন আমাকে। আচ্ছা, এবার আমি দেখাবো এইটার ডিজাইনটা একটু দেখেন যে I high Ruma, এটা তো অনেক সুন্দর গো, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ। কোয়ালিটি আপা, কোয়ালিটির গ্যারান্টি ওয়ারেন্টি আমি দিব আপু তোমাকে। আপু হ্যাঁ, আমাকে সিক লাগছে, আমার শরীরটা ভালো না, এটা যে আপনি বুঝতে পেরেছেন, বাট অন্যরা বুঝে না রে বোন, অন্যরা কেউ বুঝে না, মনের দুঃখ কারে বলবো। আচ্ছা, এগুলো না মানে জাস্ট জাস্ট নিয়ে নিবেন আপা, এগুলো বানানোর পরে চিন্তা করবেন যে কি যে সুন্দর লাগে। আপু ড্রেস এক্সচেঞ্জ দিচ্ছে না, কাইন্ডলি একটু দেখেন আপু, সেটা ওদের সেকশন, অফিস আওয়ারে কল করবেন, এটা তো আমি না জেনে কিছু বলতে পারবো না, হয়তো কোনো ইস্যু আছে এই জন্য। আচ্ছা, এটা গেল স্লিভের পোর্শনটা। সো যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে ফেলবেন। আর 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্নটা জাস্ট একটু দেখেন, 5.5 হাতের নামাজি ওড়না, দামি প্যান্ট, অ্যান্ড এটার প্রাইসটা যাবে মাত্র মাত্র 1280 টাকা। কেমন? 1280 টাকা, এটা খুব সুন্দর। আচ্ছা, প্রত্যেকটা কালার, আজকের জমজমগুলো কত মিনিট হলো? আজকের জমজমের প্রতিটা কালার একেবারে মনের মতো পাবেন, একেবারে মনের মতো পাবেন। ওরে বাবারে বাবা, what a colour man. And প্রত্যেকটা জমজমের টেক্সচার কোয়ালিটি গুলো একটু দেখে নিবেন আপা। জমজমের কাপড় নিয়ে কথা বলার কোনো প্রয়োজনই পড়ে না, মানে জমজম যে কি টাইপের একটা সুন্দর ড্রেস, এটা নিয়ে কথা বলার প্রয়োজনই পড়ে না, আপনারা এত বেশি পছন্দ করবেন। ওরে বাবা আল্লাহ, এটা তো মানে আর এই টাইপের কালার আসে নাই। এইটার কালারটা দেখেন, প্রত্যেকটা একটু সুন্দর করে ধরে ধরে দেখায়। এন্ড কাপড় এইভাবে হাত দিয়ে ধরে দেখে নিবেন আপা, প্রত্যেকটা মানুষের কষ্টের টাকা, তাই না? তা আমি তো আমার ব্যবসার জন্য আমি সবকিছুই ভালো বলবো। তো এটা আপনারা গ্রুপটা একটু ভিজিট করে আসেন যে কি সুন্দর করে, তোমার চোখ দেখে বোঝা যাচ্ছে টায়ার্ড তুমি আপু, অনেক টায়ার্ড। এটা গেল ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল আমাদের স্লিভের পোর্শনটা যেটা সেপারেট করে দেওয়া আছে। সো ওরে বাবা মাশাআল্লাহ, এটাও যাবে 5.5 হাতের নামাজি ওড়না, 5.5 হাতের নামাজি ওড়না, এটা অনেক সুন্দর দামি প্যান্ট, এটাও যাবে আপা 1280 টাকায়। এটা অনেক সুন্দর আপা। আপু আমার পরা ড্রেসটার প্রাইসটা আমি বলে দিয়েছি, আমার পরা ড্রেসটার প্রাইস আমি বলে দিয়েছি 2100 টাকা। মানে এটা জাস্ট আমার অসুস্থতার জন্য এই প্রাইসে দেওয়া। মানে গতদিন যারা ড্রেস পান নাই, সরে ফেলো, যারা গত কয়েকদিন ধরে ড্রেস পান নাই তাদের জন্য আপা এগুলো সবই 2500 টাকা দামের ড্রেস। বাট এটা আমি কোনো কিছুই রাখি না, জাস্ট দেখাই দিলাম। আমি যে কত কিছু করি মানে আপনাদের মন পাওয়ার জন্য, মানে আপনাদের জাস্ট একটু মন পাওয়ার জন্য আমাকে অনেক কিছু করতে হয়। আচ্ছা, এটাও যাদের ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এবার আরেকটা কালার দেখাচ্ছি, কিছুটা সিমিলারিটি আছে, এটা দেখেন, এটাও যাবে আপা সেম প্রাইস 1280 টাকা। তুমি এত মিষ্টি যে সিক থাকলেও কিউট লাগে তোমাকে, সেজন্য আমরা বুঝিনি তুমি। আচ্ছা, নো কমেন্টস। তো কি সব কথা বলে। আচ্ছা, এটার ডিজাইনটা just, thank you so much আপু। এটা দেখেন কেমন লাগে, প্রত্যেকটা জমজম আর বিউটিফুল ওয়ান। এটা এত বেশি সুন্দর, এত বেশি প্রিমিয়ামে করা আপা, মাশাআল্লাহ মাশাআল্লাহ আপা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা এত বেশি সুন্দরভাবে করা আছে, কেমন? এটা খুবই পছন্দ করবেন। দামি দামি কাপড়। আমি আবারও বলছি, এই মুহূর্তে জমজমগুলো কালেক্ট করে রাখেন, গিফট প্রাইসে পাবেন। আর এবার সব ঈদের ডিজাইন তো একেবারে আনকমন আনকমন প্রিন্ট, কাপড়ের কোয়ালিটিতেও পরিবর্তন এসেছে। সেগুলো যাবে 1280 টাকা করে। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন, যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। এটা গেল আমাদের দামি প্যান্ট, 1280 টাকা, জমজম পিওর লন আপা। অনেকদিন পর অনেকগুলো জমজম দেখাচ্ছি, অনেকদিন পর অনেকগুলো আমি ওড়নাটা কিন্তু খুব সুন্দর স্ট্যান্ডার্ড, এটা তো দেখি নাই, ওড়নাটা খুব সুন্দর একটা ক্লাসি প্রিন্টে করা আছে, 1280-তে যাবে। আচ্ছা, এটা সরাই ফেলো। আরেকটা দেখাচ্ছি, এই কালার তো খুব হিটে আছে এখন। আমি 5 মিনিট থেকে 5 থেকে 10 মিনিটের মধ্যে আবার আসবো। এটা আজকের লাস্ট, মানে এই লাইভের লাস্ট ড্রেস এইটা। আর পরবর্তী লাইভে ধামাকা আনারকলি বা ডিজাইনার কালেকশন নিয়ে হাজির হচ্ছি। সো এটা যাদের ভালো লাগবে আপা ইনবক্স করে ফেলবেন। এটা যাবে আমাদের ব্যাক পার্টের ডিজাইনটা, এটা গেল ব্যাক পার্টের ডিজাইন, এটা গেল স্লিভের পোর্শনটা সেপারেট করে দেওয়া। তো যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। 5.5 হাতের নামাজি ওড়না, ডিজাইন প্যাটার্ন নিয়ে কোনো কথা হবে না। এটাও যাবে আপা 1280 টাকা। এগুলো একটু নিয়ে দেখেন কেমন লাগে। এন্ড আমি যদি বলি যে কাপড়ের মান, কাপড়ের কোয়ালিটি, কাপড়ের প্রিন্টের ডিজাইন অসাধারণ। আচ্ছা, নেক্সট লাইভে আমরা সবাই আসি, আমরা পরের লাইভে ধামাকা একটা কালার দেখাবো, একেবারে অন্য টাইপের একটা কালার নিয়ে আমি পরবর্তী লাইভে আসবো। সবাইকে welcome করছি আমাদের নেক্সট সেগমেন্টে। তো এখনকার মতো বিদায় নিচ্ছি, আমি জাস্ট 10 মিনিটের মধ্যেই চলে আসবো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। জাস্ট 10 মিনিটের মধ্যে আসবো।